আচ্ছা, আপনার কি রাতে ঘুরতে ভালো লাগে? আমার কিন্তু বেশ ভালো লাগে। আর রাতে আড্ডাটা যদি বন্ধুদের সাথে হয় তাহলে তার কোনো কথাই নাই। বাসা থেকে বেরিয়ে পড়ি 7টার দিকে। ওরা বাহিরে আমার জন্য অপেক্ষা করছে। দিঘির পাড় এসেই দেখা করি ওদের সাথে। এরপর একটি রিক্সা নিয়ে চলে যাই হায়দ্রাবাদে। জায়গাটা একদমই রেল লাইনের পাশেই। এই জায়গাটা রাতের সৌন্দর্য একরকম এবং দিনের সৌন্দর্য কিন্তু অন্যরকম। তো বসে বসে গল্প করার জন্য আমরা দোকান থেকে কিছু খাবার কিনে নেই। এই অফ সিজনেই আমের স্বাদ পেতে আমরা তিনজনই স্যাভয়ের আইসক্রিম কিনে খাই। এটা খেয়েই আজকে আমার গলার অবস্থা একদমই শেষ। এই জন্যই আজকের ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, টেবিলে বসে খাইতে খাইতে আজ এরা গল্প করতে থাকি। চানাচুরের মধ্যে এই জিনিসটা খাইতে কিন্তু মজাই লাগে। কার কার খাইতে মজা লাগে এটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। গল্প করে খাইতে খাইতে সব খাবার ফিনিশ, কিন্তু আমাদের আড্ডা এখনো শেষ হয়নি। তাই আমরা আবার চা অর্ডার করলাম। এখানকার চায়ের টেস্টটা কিন্তু ভালোই ছিল। চায়ের চুমুকে আমাদের আবারও আড্ডা শুরু। তো পরে লেট নাইট আড্ডা দিয়ে রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি আমাদের বাসার দিকে। তো আপনারা আমার মতো কোন বন্ধুদের সাথে রাত্রে আড্ডা দিতে চান তাদেরকে মেনশন করুন কমেন্ট বক্সে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।